Hey everyone, welcome back to our channel. সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকো আর আমাদের পাশে থেকো। আমরা মামা মেয়েদের জন্য অপেক্ষা করছিলাম, আমরা যে গাড়িতে যাব আর কি। ফাইনালি মামা মামি চলেই আসলো গাড়ি নিয়ে। তো এখন আমরা যাব। আমরা আছি এখন ময়নাগুড়িতে। আজকে যাব হচ্ছে একটা অদ্ভুত জায়গায়, যেখানে সমস্ত কিছুই উল্টো। তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সামনে মামা আর ভাই আর ড্রাইভার ভাই, আর পেছনে আমি, আমার বর আর আমার মামি। ফাইনালি আমরা চলে আসলাম। এই জায়গাটা হচ্ছে banarhat থেকে দশ কিলোমিটার ভেতরে। জায়গাটা অনেকটা অনেকটা জায়গা নিয়ে জুড়ে রয়েছে। আমরা এখন বাইরেই রয়েছি, ভেতরে এখনো যাইনি, একটু পরে যাব। কারণ ভাবলাম বাইরেটা আগে দেখে নিই, তারপরে ভেতরে যাওয়া যাবে। কারণ ভেতরে খুব প্রচুর ভিড় ছিল টিকিট কাউন্টারে। মামা, ভাই আর আমার বর পেছনে হেঁটে হেঁটে আসছিলো, আর আমি আর মামি বলছি ওরা থাক, আমরা আগে চলে যাই। আর এদিকে মামা আর আমার বর হচ্ছে কথা বলছিল যে এখানে হচ্ছে বর্ষাকালে প্রচুর জল থাকে আর এখন জল শুকিয়ে গেছে। চারপাশের ভিউটা দেখো, খুব সুন্দর লাগছিল। প্রচুর মানুষ এসেছে, প্রচুর। সকাল সকাল খুব ঠান্ডা পড়েছিল, কিন্তু এখন রোদ উঠে গেছে, যার জন্য হচ্ছে রোদে অনেকক্ষণ থাকার জন্য মানে বেশিক্ষণ থাকাই যাচ্ছিল না বাইরে। তো আমরা চলে আসলাম টিকিট কাউন্টার। এখানে এক একজনের একশো টাকা করে ঢোকার জন্য। তো মামা টিকিট কাটছিল। ঢুকেই এই ভিউটা, ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছগুলো প্রায় ছোটই রয়েছে, কারণ খুব একটা বেশি দিন হয়নি এই প্লেসটা তৈরি হওয়ার। এবার চলে আসলাম মেন প্লেসে, যেখানে তোমাদের বলেছিলাম সমস্ত কিছু উল্টো। দেখো খুব সুন্দর, উল্টো হলেও ঘরটা খুব সুন্দর। এখানে সমস্ত কিছু উল্টো, গাড়ি, ঘরের ভেতরে যা কিছু থাকে আমাদের, বেড, সোফা, টিভি, টেবিল, এমনকি বাথরুম পর্যন্ত উল্টো। তো দেখতে থাকো ভিডিওটা। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চব্বিশ, দেখো উল্টো করে লেখা।
তো দেখো আমি এখন ভেতরে যাব। ভেতরে তোমাদের যা যা বলেছি এই সমস্ত কিছু উল্টো, ঠিক তেমনটাই উল্টো। ভেতরে এতজন লোক হয়ে গেছে যে ভাইটা বলছিল সেখানকার আর কি গার্ডম্যান আর কি, যে বেশি লোড করে ঘরটিতে ওঠা যাবে না, সেই জন্য তাড়াতাড়ি বেরোতে বলছিল। এই দেখো চেয়ার টেবিল, এদিকে হচ্ছে এই যে বাথরুম, এই দেখো বাথরুম হচ্ছে উল্টো। এখানে একটা বোন হচ্ছে রিলস বানাচ্ছিল, যাই হোক। এই যে টিভি, টিভিটাও উল্টো, ভালোভাবে দেখা যাচ্ছিল না, অন্ধকার ছিল বলে, হালকা হালকা ঘরের ভেতর, তবুও দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে এই যে হচ্ছে বেড, বেডটাও একদম উল্টো, মানে দেখে একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল। মানে ভাবছিলাম যে এরকম যদি আমাদের বাড়িতে থাকতো তাহলে কেমন হতো, আমাদের বাড়িতে বা সবার বাড়িতে এরকম যদি থাকতো আর কি। এই যে জানলা দিয়ে হচ্ছে ভিউটা খুব সুন্দর আসছিল, সবাই সেলফি তুলতে ব্যস্ত। এই যে ভাই জানলা দিয়ে দেখছিল যে কি কি দেখা যাচ্ছে। এই দেখো অদ্ভুত এক দৃশ্য, যেটা নতুন চালু হয়েছে, সেলফি স্টিক দিয়ে হচ্ছে নিজের মোবাইলে রিলস বানানো হচ্ছে আর কি। ওখানে হচ্ছে এক একজনের চল্লিশ টাকা করে নিচ্ছিল। যাই হোক, আমি করতে চেয়েছিলাম কিন্তু করিনি।
ভিউটা দেখো। তার পাশে কিন্তু একটা খুব লাভ ফুলের ইয়ে করে সাজানো ছিল আর কি, যেখানে সবাই সেলফি তুলছিল, আমরাও তুলেছি। আর এই যে দেখো ফুল দিয়ে সাজানো একটা দোলনা, এখানে বাচ্চারা ঝুলছিল, প্লাস বড়রাও ঝুলছিল। মানে একটা খুব আনন্দের আর কি লাগছিল দোলনাতে ঝুলতে, সবাই ভালোবাসে দোলনা খেতে, সবাই ভালোবাসে। তারপর আমরা ভাবছিলাম যে চারপাশটা একটু ঘুরে দেখা যাক, যেখানে থাকার জায়গা রয়েছে, মানে যারা ধরো অনেক দূর থেকে এসেছে বা কারো কেউ যদি স্টে করতে চায় তো স্টে করতে পারে। আমাদের প্রায় ঘোরাঘুরি শেষ। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর তোমরা যদি আমাদের এভাবে পাশে থাকো তবেই আমরা অনেক ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। নতুন বছর সবার খুব ভালো কাটুক, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।